কবরের প্রথম ঘন্টা, কবরের প্রথম ঘন্টাতেই তুমি বুঝবা আখেরাত কত কঠিন। প্রসুল্লাহ ল্লাহফ আল হোসাল্লাম বলেন। কবরে যেই নাফরমান প্রশ্নের জবাব দিতে পারবে না তিনটি প্রশ্নের আল্লাহ তালা বলবেন বা আবদদি তেরেস্তা আমার এই নাফরমান বান্দা মিথ্যা বলেছে। পা আফ্রিশু নার অল্বাসু নার আমার নাফরমান বান্দার কবরে। জাহান্নামের নামের বিছানা বিছায়ে দাও পরে জাহান নামের পোশাক দিয়ে আবৃত করে দাও অফতাহু বাবান ইলান নার জাহান নাম বরাবর তার কবর থেকে দরজা খুলে দাও কবর খুলে দাও আল্লাহ নবী সাল্লাম বলেন তখন কবর তারে ফেরেস্তা যখন তাকে রাইখা যাবে কবর তারে ডান দিকের মাটি বাম দিকে একটা চাপ দিবে বাম দিকের মাটি ডান দিকে চাপ দিবে আল্লাহর কসম নবী বলছে হাত্তা তখতালিফা আদলা ডান পশের হাড্ডি এবং এই পাজরের হাড্ডিগুলো করকর করে ভাইঙ্গা বাম দিকে চলে যাবে বাম দিকের ডান দিকে চলে যাবে ভাইয়া আমার তুমি তোমার উপরে রহম করো বাপ আমার আপনাদেরকে বলি হারামের টাকা উপার্জন কইরা সুদের টাকা কিস্তির টাকা ঘুষের টাকা ওজনে কম দেওয়া টাকা হারাম ব্যবসা টাকা বাটপারি সিটারির টাকা দিয়া বংশ ফ্যামিলি স্ত্রী সন্তানের জন্য রাখা যায়েন না ওরা আমনের বরবাদ করবে আপনি নিজেও বরবাদ হইলেন আরও বরবাদ করলেন শুধু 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 আপনি মূল্য পৃথিবীতে কামাই রোজগারই থাকবে আর পৃথিবীতে যে তো রোজগার থাকবে আপনার ফুতেই কামাই করতে পারবো আপনি হালাল ভাবে দূর পারেন করে দিয়েছে বাকিটা আপনার ফুতে করবেন না পড়লে মরে যাবে অসুবিধা কি না খাইয়ে যদি কেউ মরে যায় কেন মৃত্যুবরণ করা তো বেজ্যুতি ঠিক না কথা বলেন না কেন না না বলেন বলেন কেউ মরে যাওয়া এটা কি সরমের কথা নাকি ভাই বলো ছেলে বলো হ্যাঁ মরে গেল কেমন শরমের কথা এটা এমন এটা কথা হইলো কোনো মরলি কিসে মনে করেন না খাই মরেই গেছে তো মরলে কি মরণ কি সরমের কেছে তো বাপদাদা সৈধ্য গোষ্ঠী মরছে তো আমি মরলে সুবি এজন্য বন্ধু আল্লাহ তালা বলছেন বলেও তারা ইদি দোয়ালিমন এই শোনেন বন্ধু আপনি যদি একটা নজর দেখতেন আমরা তফসির কিতাবে পড়ছি আত্মাদ কেরা ইমাম কুর্তুবী রহমতুল্লাহর কিতাব আত্মাদ কেরা ফি আহওয়াল ইল মাউতা ইল আেরা অনেক সুন্দর কিতাব বাংলা অনুবাদ হয়েছে মৃত্যুর ওপারে ইমাম কুর্তুবীর খুব সুন্দর অনুবাদটাও অসাধারণ এই বইতে আছে ইব্রাহিম আলাইসাল্লাম একবার আজরাইলকে বলছিল মালাকুল মৌদ আজরাইল নাফরমানের জান কবস করবার সময় তুমি যেই চেহারাটা হয় তোমার ওটা আমার একটু দেখাও মালাকুল মৌত আজরাইল বলছিল হে আল্লাহর নবী কসম আপনি এটা দেখতে চাইন না আপনি সহ্য করতে পারতেন না ইব্রাহিম আলাইসাল্লাম বললেন না মা আজরাইল আমি এটা ঘুমাই তুমি আমার দেখাও একটা নজর মালাকুলমুদ আজরাইল কোন পাপী ব্যক্তির যান কবজের সময় যেই বিভৎস কুৎসিত আকৃতি ধারণ করে আল্লাহর কসম ওই আকৃতি যখন ধারণ করছেন ইব্রাহিমের সামনে ইব্রাহিম নবী সাল্ল আলাইহিসাল একটা চিৎকার মায়েরা বেহুশ হয়ে গেছে লম্বা সময় পরে যখন হুঁশ আসছে তো আমি নিজে পড়ছি কিতাবে আরবি কিতাবে ইব্রাহিম আলাই সাল্লাম আল্লাহ চাই আল্লাহ আপনার জাতের কসম মাওলা কোন নাফরমান পাপি তার কবরের আজাব আখেরাতের আজাব জাহান্নামের আজাব কিছুই লাগবে না শুধু মালাকুল মৌদ আজরাইলের এই বীভৎস দৃশ্যত দিশে একবার দেখে তো তার ষাট বছরের নাফরমানের শাস্তির জন্য এটাই যথেষ্ট হ্যাঁ আখরিজু আনফুসাকুম এখানেও আল্লাহ কথাটা আল্লাহ বলেন কখনোই অর্থাৎ কোনোভাবেই থামাইতে পারবে না ইদা বালাগাতি তারা কিয়া প্রাণ যখন রুহ যখন কলিজা থেকে ছিঁড়ে ফেরেস্তা মালাকুল মৌ টান মারবে যখন কণ্ঠ নালিতে পৌঁছে যাবে তখন আর কোনো না ফরমান কোন তো ইস্তেফার কোনো চিৎকার কোনো ঝাড় কোনো ফুক কোনো ডাক্তার কোনো কবিরাজ কোনো বৈদ্য কোনো কিছু দিয়েই আর নিজেকে ফেরাইতে পারবে না